ব্যাক গ্লাসটিতে কিন্তু অরিজিনাল যে Toyota sticker, grating sticker, lighting spoiler সহকারে পাচ্ছেন এবং অরিজিনাল ব্যাকলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ গাড়ির সাথে এখন পর্যন্ত রয়েছে।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের ঠিক অপোজিটে আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Corolla Fielder X limited এডিশনের একটি গাড়ি, হোয়াইট পার্ল কালার একটি গাড়ি। আর এই গাড়িটি কিন্তু প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিনের ব্যবহার রয়েছে গাড়িটিতে এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। এবং সামনে হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইটগুলো আপনারা গাড়ির সাথে পাবেন এবং ফগ ল্যাম্পের ব্যবহার আছে গাড়িটিতে। সামনের মনোগ্রামযুক্ত গ্রিলটি কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ, নতুনের মতন কিন্তু আপনারা এই গাড়িটির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়াল একটি গাড়ি, দুই হাজার পনেরোতে মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ কিন্তু গ্রিন সিলেকশন অরিজিনাল হেডলাইটটি আপনার গাড়ির সাথে পাচ্ছেন। এবং দেখেন যে প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হিট টেম্পারেচার সহকারে।
ওকে,
চারটি চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু, দাগ বা ফাটা ছাড়া কিন্তু নেই। দেখেন রেনশেডগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল রেনশেড এখন পর্যন্ত আছে এই গাড়িটির। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড মাশাআল্লাহ একেবারে অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। এবং গাড়িটির সাথে কিন্তু অরিজিনাল যে ড্যাশবোর্ডটি, অরিজিনাল ড্যাশবোর্ডটি কিন্তু আপনারা পাবেন। সফটাস এসির ব্যবহার রয়েছে, নতুন seat cover, D V D back camera, একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটি ডোরের পার্টিশন, ডোরের প্যাড অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির সাথে।
এবং হ্যান্ডের সহ দেখা যাচ্ছে।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার আছে। চারটা চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। দেখা যায় ব্যাক ব্যাক গ্লাসটিতে কিন্তু অরিজিনাল যে Toyota sticker, grating sticker, lighting spoiler সহকারে পাচ্ছেন এবং অরিজিনাল ব্যাকলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ গাড়ির সাথে এখন পর্যন্ত রয়েছে। ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, সামনে পিছনের দুটি নাম্বার প্লেটই কিন্তু বাবু ভাই একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এই মডেলের গাড়ি কিন্তু ম্যাক্সিমাম গাড়ি দেখবেন হেডলাইট ব্যাকলাইট কিন্তু চেঞ্জ করা থাকে, ব্যাকলাইট সহকারে কিন্তু অরিজিনাল অবস্থায় পাবেন। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় আছে। সাইডের পার্টিশন দেখেন, সাইডের পার্টিশনগুলো কিন্তু ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটির সাথে। এবং এই গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে বাবু ভাই।
ওকে,
সিসিটা একটু দেখাই।
এটা হচ্ছে পিছনের চ্যাসিস।
হ্যাঁ, অরিজিনাল কালারের ভিতর আছে, কোনো কালার হিস্টোরি কিন্তু নেই। কালার হিস্টোরি ছাড়াই কিন্তু পাবেন মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে। ডান সাইডে বডিতেও বাবু ভাই কোনো ধরনের কোনো হিটিং ইস্যু, স্ক্র্যাচ কিন্তু নাই, খোলা কাটা যেটা বলেন আপনারা, কিন্তু একদম টিপটপ কন্ডিশনে পাবেন। আর স্পেশালি কালারটা কিন্তু অনেক সুন্দর, পার্ল কালারের গাড়ি। ফিজিক্যালি আসবেন, দেখবেন ইনশাল্লাহ পছন্দ হবে। চারটা চাকাই একদম ফ্রেশ অবস্থা আছে, অ্যালয় রিম সহকারে। প্রত্যেকটা ডোরের পার্টিশন কিন্তু অরিজিনাল ফিটিংসে আছে বাবু ভাই, লকের স্টিকার সহকারে। দরজার প্যাডগুলো অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির। সামনের রেনশেডটাও কিন্তু অরিজিনাল অবস্থায় আছে গাড়িটির সাথে।
ওকে,
এবং দেখেন যে প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড অসাধারণ ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটির সাথে। Soft touch A C, D V D, back camera, ceiling আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, টিপটপ কন্ডিশনে এই গাড়িটির সাথে, All option auto.
Full option auto.
তো চলুন এবার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকার আছে, হিটপ্রুফের ব্যবহার করা আছে। চেসিসের সাইডে দেখেন বাবু ভাই, এটা কিন্তু একেবারে অরিজিনাল কালারের ভিতরে কিন্তু চেসিস আছে। সামনে মার্সেল মার্শাল একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন যে চেসিসের সাইড একেবারে আনটাচ অবস্থায়। আর গাড়ির সাথে অরিজিনাল পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল যে সিভিটি গিয়ার এই গাড়িটির সাথে পাবেন। ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে ড্রাই একটি লুকাসের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এই গাড়িটির। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, Toyota Corolla Fielder X limited এডিশনের একটি গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি ভেরিয়েন্টের এই গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা হয়েছে এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় পাবেন। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট মাশাআল্লাহ গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। তো এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই প্র্যাকটিক্যালি শোরুমে আসবেন, গাড়ি ফিজিক্যালি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three four one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।